Welcome friends, আপনারা সকলেই জানেন যে ইউনাইটেড ইন্ডিয়া ও APGTW এর যৌথ উদ্যোগে ভরসা নামক গ্রুপ মেডিকেল পলিসি আনা হয়েছে সদস্য সদস্যদের সুবিধার্থে। গ্রুপ মেডিকেল পলিসির জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে এবং সকলের আবেদন নিবেদনে রাজ্য পঞ্চম বার্ষিক সাধারণ সভায় আলোচনার মাধ্যমে পলিসিতে জয়েন করার ক্ষেত্রে যে বাধ্যবাধকতা পূর্বে ছিল সেই নিয়ম শিথিল করা হয়েছে। এর ফলে কারা নতুনভাবে পলিসিতে যুক্ত হতে পারবেন সেই বিষয়ে আজকের ভিডিও, চলুন দেখে নেওয়া যাক। All post graduate teachers welfare অ্যাসোসিয়েশনের পঞ্চম রাজ্য বার্ষিক সাধারণ সভায় গৃহীত সিদ্ধান্ত অনুসারে যারা ভরসা নামক পলিসিতে যুক্ত হতে পারবেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা, জুনিয়র হাই স্কুলের সকল প্রকার শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীরা, অর্থাৎ honours PG, pass graduate, group C, group D, librarian policy নিতে পারবেন। এছাড়া ICT, MSK, para, contractual, vocational শিক্ষক শিক্ষিকারাও সেপ্টেম্বর 2024 থেকে পলিসির সাথে যুক্ত হতে পারবেন। এছাড়া কলেজের পূর্ণ সময় ও আংশিক সময়ের অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মীরা পলিসির সাথে যুক্ত হতে পারবেন। DISI সমস্ত অফিসের কর্মীরা আমাদের সাংগঠনিক অর্থাৎ শিক্ষা সংক্রান্ত কাজের সাথে সম্পর্কযুক্ত, তাদেরও নেওয়া যাবে। একবার পলিসিতে যুক্ত কোনো সদস্যের সন্তান 25+ বয়স হলে যেন গ্রুপের সুবিধা থেকে বঞ্চিত না হন, সেক্ষেত্রে সন্তান নতুনভাবে গ্রুপ 1 সেলফতে যুক্ত হতে পারবেন। বিশেষভাবে মনে রাখবেন, অনার্স পিজি ছাড়া বাকি সবাই অনারারি মেম্বারশিপের মাধ্যমে যুক্ত হবেন। প্রথম বছর 300 টাকা মেম্বারশিপ প্লাস প্রসেসিং ফিজ নিয়ে পরের বছর রিনিউ হবে 200 টাকা। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।